ছেলেটার ঘরে একটু খাবার দিয়ে আসতে পারবি?
আমি পারবো না মা, তুমি ফুলিকে বলো।
ফুলিকে দিয়ে খাবার পাঠালে কেমন দেখায়?
মা আমি পারবো না, এরকম অদ্ভুত মানুষের কাছ থেকে আমি দূরে থাকি। ভয়াবহ ব্যাপার, টাকার জন্য মানুষ কিডনি বিক্রি করে দিবে।
তুই কি জানিস ছেলেটা টাকা দিয়ে কি করবে?
জানি তো, বাবার ঋণ শোধ করবে, মৃত বাবার ঋণ।
তুই কি এটা জানিস যে একটা মৃত মানুষের ঋণ পরিশোধ করাটা কতটা জরুরি? কবরে সে কত কষ্ট পায়। সন্তান হলে এমনই হওয়া উচিত। তুই এত সকাল সকাল কোথায় বেরোচ্ছিস?
মিস্টার রতন কিডনি বিক্রি করতে এলেন, ওনার নাকি কোনো কাপড় চোপড় নেই, আর উনি আশেপাশে তেমন কিছু চেনেন না। আচ্ছা মিস্টার রতন, আপনি বিয়ে করেছেন?
জি না।
প্রেম করেছেন কখনো?
জি না।
কোনো মেয়ে যদি আপনাকে প্রেম করতে বলে আপনি করবেন?
জি না। মেয়ে মানুষ অতীব সুন্দর, তার কাটার ভাঁজ অন্যরকম। গোলাপের কাঁটা ফুটে হাতে, আর অতীব সুন্দর মেয়ের কাঁটা ফুটে মনে। হাতের কাটার রক্ত থামানো যায়, মনের কাটার রক্ত থামানো যায় না।
কিন্তু কোনো মেয়ে মানুষ যদি আপনাকে মন থেকে ভালোবাসে, তাহলে সে আপনাকে গোলাপের পাপড়ির মতো করে আগলে রাখবে।